শীতের কোনো এক দুপুরে গহীন চরের মাঠের মাঝে তৈরি ছোট্ট এই তাঁবু ঘরের সামনে মিষ্টি রোদে বসে দুপুরের খাবার সেরে নিচ্ছেন এই তাঁবুর নিচে রাত্রি যাপনকারী মানুষগুলো। চারিপাশে ধুধু চর, সবুজে ছেয়ে গেছে বালুময় জেগে ওঠা এই চর। মূলত কৃষিকাজের জন্যই এমন জায়গায় এমন পরিবেশের মাঝে বসবাস তাদের। ফরিদপুর জেলার ফরিদপুর সদর থানার নর্থ চ্যানেল ইউনিয়নে পদ্মার এক গহীন চরে আট থেকে দশ জন মানুষ এই তাঁবু ঘরের মাঝে সাজিয়েছে ছোট্ট একটি অস্থায়ী সংসার।
মেম্বার মেম্বার শুনি।
আসসালামু আলাইকুম কাকা।
হ্যাঁ,
তাহলে এই বড়ই গাছের নিচে কি অস্থায়ী সংসার পেতে বসেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, খুব ভালো, সুন্দর পরিবেশ। এখানে এই তাঁবু কতদিনের জন্য?
এটা হলো এ মেলা দিনের জন্য আছে।
মেলা দিনের জন্য।
হ্যাঁ, ক্ষেত খোলা টঙ্গ অতটা তো নেব।
আচ্ছা, কতদিন লাগবে আনুমানিক?
চৈত বৈশাখ মাস তো থাকবে, জ্যৈষ্ঠ আষাঢ় মাস থাকবে।
জ্যৈষ্ঠ আষাঢ় মাস।
জ্যৈষ্ঠ আষাঢ় মাস পর্যন্ত।
হুম হুম।
বর্ষা কম হলে বর্ষাও থাকবে জায়গা,
আচ্ছা আচ্ছা,
বর্ষা যদি কম হয় বর্ষাকালে জায়গায় এইখানেই
জি জি, এখানেই এখানেই তো সব রান্না টান্না সব এখানেই হয় না?
হ্যাঁ
এইখানেই
হ্যাঁ হ্যাঁ।
হুম, যাক। কয়জন থাকেন এখানে?
দুইজন তিনজন ঠিক না।
কত পাঁচ সাতজন থাকে, ওই বিটিরা কাম করে এসে তারা ওইখান থাকে।
ও আচ্ছা, ওনারা কাজ করে এসে এখানে থাকে।
হ্যাঁ, ওই কাপড় চোপড় বেঁকে ঠিক আছে আমাকে।
ও, এই যে সব পোশাক আশাক তো সব এইখানে রেখে গেছে,
এই যে একজন চাদর ঠিক আছে।
চাদর রেখে গেছে একজন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে হচ্ছে কাকা তো থাকেন এখানে নাকি না?
হ্যাঁ হ্যাঁ,
কাকার জমি, আপনার জমি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই কতটুকু জমি আছে এখানে কাকা?
জমি আমার আছে বারো বিঘে।
বারো বিঘা। কি চাষ করছেন বারো বিঘাতে?
ওইটা রসুন লাগাইছি, কদু লাগাইছি, ভুট্টা লাগাইছি।
এক দাগেই?
হ্যাঁ
হ্যাঁ, এক দেখে ওই যে হচ্ছে বুনছে।
হ্যাঁ, এক দাগে। ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তাহলে তো কয়েক ধরনের সবজি বা চাষাবাদ করছেন আপনি এখানে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই যতদিন চাষাবাদ আছে ততদিন এইখানে মানুষজন আছে।
হ্যাঁ,
এখন বর্তমানে আছে কয়জন?
চার পাঁচজন থাই।
চার পাঁচজন থাকেন।
এখনো চারজন আছে।
চারজন আছে এখনো।
রান্না করেন কোন কোন সময়?
সকালে রাত্রে
সকালবেলা করি আর সন্ধ্যায় রাত্রি করি।
এই রাতের রান্না কখন হবে?
দেরি আছে।
দেরি আছে তা কাম করতেছে।
এখনো দেরি আছে না? রান্না করে কে মূলত?
হ্যাঁ,
কে?
রান্না করে কে?
মহিলা আছে,
ও আচ্ছা আচ্ছা, ওনারা করে রান্না এখানে। আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, আর আর সৌর বিদ্যুতের ব্যবস্থা আছে না?
ওনারা দিন বেলা কাজ করে।
বিদ্যুতের সৌর বিদ্যুৎ আছে।
ওই যে ওই যে আছে সন্ধ্যে,
বিদ্যুতের ব্যবস্থা করে দেন নাকি একটু করে।
আসলে এখানে তো বিদ্যুতের আশেপাশে তো লাইনও নাই, বিদ্যুতের ব্যবস্থা
লাইন করলে আপনারা করলে কি কি না হবো ফাইন।
না। তা ঠিক, মানুষের যদি বসবাস থাকে সেক্ষেত্রে দেখা গেল বিদ্যুতের।
বসবাস কোরবানি আর বর্ষাকালে কোরবানি,
তাহলে আপনিও থাকেন এখানে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি বেশি থাকেন।
ওইতে থাকে বেশি।
আচ্ছা আচ্ছা, মূলত আছে এখানে সৌর বিদ্যুতের ব্যবস্থা আছে।
একজনের সর্বদিন তাই নিয়ে আইছি আমরা,
ওইলো।
ও, অন্য একজনের সৌর বিদ্যুৎ, তাই তো আপনারা নিয়ে এসছেন।
জলা বারে ভাইনি
আরে
আর এটার নিচে কি পলিথিন দেওয়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেন না না, এটার নিচে হচ্ছে পলিথিন দেওয়া, যেন বা বৃষ্টি
মাটি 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 পলিথিন পলিথিন।
বৃষ্টি না হলে সমস্যা না।
টিষ্টি হইলে যেন সেগুলা ভিতরে না যায়। বড়ই গেছে তো বড়ই ধরছে মাশাআল্লাহ।
হ্যাঁ তাই তো দৌড়বি, নাহলে খামো কি?
হ্যাঁ। আর রান্নার বাজার সদাই কোথা থেকে করে নিয়ে আসেন?
মমিন খা
মমিন খা থেকে। কয়দিনের বাজার নিয়ে আসা হয়?
আসতো দিনই।
এই এক সপ্তাহ।
এক সপ্তাহের বাজার নিয়ে আসেন। আচ্ছা, আর না এই অস্থায়ীভাবে এখানে তো রান্না টান্না তো এখানেই করেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে সমস্যা কোথায়?
দেখবি চুলে এলো গেছে।
আর এই হচ্ছে থাকার ব্যবস্থা এখানে, মানুষজন এখানে।
নাও পুরো পুরো সব
বাহ মাশাআল্লাহ, বেশ অনেক কয়জনের থাকার ব্যবস্থা আছে।
ওষুধ ওষুধ কোম্পানি লাগবে নাকি আবার?
জমিতে দেওয়ার ওষুধও রাখছেন এইখানে।
সব সব যা লাগে,
হুম, খাবারের থালাবাটি থেকে শুরু করে ব্যবহারের নানান প্রকারের জিনিসপত্র, যা লাগে প্রয়োজনীয় জিনিসপত্র, বালিশ, কাঁথা, শীতের আহ সবকিছুই আছে এখানে।
সব যা লাগে
বালিশ, কাঁথা, কম্বল সবই আছে।
আমাকে যা লাগবো সবই আনছি, হয়তো জুটে না ভালো মতো আনতে পারি না, কম হয়।
হুম, জি জি জি। হুম, যাক মাশাআল্লাহ, খুবই ভালো।
আল্লাহ দিলে রাহে ওইগুলি শান্তি।
হুম, এটাই।
কি
জি। আচ্ছা, আপনারা তো এখানে রাত্রি যাপন করতেছেন, এখানে কোনো ধরনের রাত্রি যাপন করতে যে কোনো ধরনের সমস্যা হয় কিনা, যেমন শিয়াল কিংবা সাপ?
সাপের সমস্যাটা বেশি বয়স।
সাপ সাপ সমস্যা বেশি?
আচ্ছা, সাপ কোনো সময় এখানে আসছেন বা দেখছেন
না না না
হ্যাঁ দেখছি আমরা, কত হাত দেখলাম, কত মারলো মানসি
আপনারা এখানে? আচ্ছা আচ্ছা, কাউকে, আচ্ছা এখানে কাউকে কি সাপে কামড়াইছে?
কামড়েছে,
কতজনকে কামড়াইছে সাপে?
দুজন তো দেখলামই।
ওই যে চার পাঁচ দিন আগে তো এই দফের মধ্যে বসাইলো।
ওই এই পাশে থেকে?
হ্যাঁ
উনি কি বাঁচা আছে?
আছে বাস আছে, ডাক্তার কাছে গেছিল, চিকিৎসা করে আল্লাহ ভালো করছে আর কি।
আচ্ছা আচ্ছা, যাক আল্লাহ ভরসা। আর ওনার সন্ধ্যা হইলে বা সন্ধ্যার পরে শিয়াল টিয়াল আসে না এখানে?
হ্যাঁ
অভাব নাই,
তাই?
হো হো করে খেলে
অভাব নাই।
শিয়াল কারো ক্ষতি করে না তো?
না না, ওরে মামু কইলে হয়ে যায়।
না।
আচ্ছা, মানে খাবার টাবার দেন খাইয়ে টাইয়ে চলে যায় নাকি?
না খাবে আমরা তো পাই না, ওই দিব কোন
খাওয়া দিনে খাওয়া আসে না, দৌড় বের হয়ে যায়।
আচ্ছা, এমনি চলে যায় এরা।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাক ক্ষতি না করলেই। আচ্ছা,
সাপের ভয়টাও বেশি সমস্যা এই জায়গাটা।
ওইটি একটা মায়ের বেশি,
হুম, সাপের সাপের সমস্যাটা
হাফের জন্য তো।
ওই যে রাসেল ভাইপার না, ওইটা হলো দোয়াই মানে না।
বেশি। জি জি।
এই যে এটা ওই দেবের মধ্যে একদিন গরুর কামড়, গরুর কামড় দিল আপনাকে ডলে,
হুম,
গরু তো মারাই গেল।
গরু মারা গেছে না,
হ্যাঁ মরে গেছে।
গরুটা মারা গেছে না?
গরুটা মারা,
গরুটা দেড় লক্ষ টাকার মালা ছিল,
গরু মানে
বড় গরুটা।
বড় গরু।
বড় গরু ছিল।
হ্যাঁ
হ্যাঁ বড় গরু ছিল।
এই দোকানের মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ এই এই যে নালের এই ফেসারির মাথাতে
আরে আল্লাহ রে,
হ্যাঁ, তো খুবই এ বিষয়। একটা বিষয় কি যে এখানে এই সমস্যাটাই ভয়ানক সমস্যা, যে এখানে যদি কাউকে সাপে কামড়ায় তো হসপিটাল পর্যন্ত নিতে নিতে তো একটা দীর্ঘ সময়ের ব্যাপার,
এই হলো বড়
নিতে নিতেই
হ্যাঁ
এটাই
কারবার সারা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
সবচেয়ে বড় বিষয়। হ্যাঁ,
আর হসপিটালে নিলেও কাকার থেকে বাঁচে না।
অনেকে তো দেখা গেলো যে হসপিটাল তো এখানে কম রাস্তা না, এখান থেকে আপনার তো যানবাহনও নাই,
হ্যাঁ
না,
না না
একজনের যদি কামড়ায় তার কষ্ট করে হাঁটেই যাওয়া লাগবে, পা পা দড়ি দিয়ে বাঁধে টাধে।
ও যাইতে যাইতে তো তেল বেরিয়ে গেল।
হ্যাঁ,
ওরা তুই গেছি কেন, তুই গেছি।
এই কি জি।
আল্লাহ যদি দয়া রহম করে রাখে তাই কি।
আজান দেওয়ার সময়
তা আল্লাহ রহম করে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবার ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তারা পাশের একটি বাজার থেকে সংগ্রহ করে। ফসলি জমিতে সেচ দেওয়ার স্যালো মেশিনের টিউবওয়েল থেকে তারা খাবার পানি সংগ্রহ করে। হাটে বাজারে কিংবা যাতায়াতের জন্য আছে ঘোড়ার গাড়ি। এ সকল ঘোড়ার গাড়ির মাধ্যমে তারা যাতায়াত এবং কৃষিপণ্য বহন করে থাকে।
এ রাহাত, কোথায় যাইতেছো?
আমরা যাইতেছি বাড়ি।
বাড়ি যাইতেছো?
জি।
তুমি চালাও না?
জি, আমিও চালাই।
তুমিও চালাও? তুমি কি স্কুলে যাও?
জি।
কোন ক্লাসে পড়ো বলো?
ওই যে হেরিতে।
থ্রিতে? বাহ, দারুণ চালাইতে পারো তো।
দুপুরের খাবার শেষে চলছে কিছুটা বিরতি। ভাত খাওয়ার শেষে পান খাওয়ার অভ্যাস আছে এই মানুষগুলোর, তাই তো সবাই মিলে ভাগাভাগি করে পান খেতে ব্যস্ত। খাবার শেষে কিছুটা বিশ্রাম নিয়ে তারা আবারও ফিরবে ফসলি মাঠের কাজে।
না তুই তো ভাঙ্গি ভাঙ্গি আরে মধুমাছি কামড়ায় ভূতে ভূতে করে ফেলায়।
মৌমাছিতে?
হ্যাঁ।
এখানে মৌমাছি কোন জায়গায়?
ওই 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 ওইটা মানে সাইড দে।
রে বাবা, মৌমাছির চাক আছে ওইখানে?
হ্যাঁ, কিছু মানবো না কলাম, সাংবাদিক মানবো না খেপলি।
ওই যে ওই যে থুয়া ঘরের মধ্যে
তাই তো, মৌমাছি কামড়ায়, মৌমাছি কারে মানে না, ধরলে পারে তো ছিঁড়ে ফেলাবে।
ও না নেই ভূত,
থুয়া টাইনে কাপড় দিয়ে দুই কাটে
টাকা হচ্ছে এগারে।
কিচ্ছু মানে না।
এখন কোন জমিতে কাজ করবেন?
এখন ওই পিস দিতে ওই পিস খেতে হাই বঙ্গু।
ওই যে ওই দিকে দেবো।
ও, হাই ভাঙবেন পেঁয়াজের।
আরে
আরে মা, ভাত দিহি গাছ কি দিয়ে আমি তো খাইলাম না, কি দে তো নাকছে না নাগে না
হ্যাঁ, আমার বাসায়।
থুয়া
না খামুই খামুই না,
ওই কাইলা আসি।
দুই নিয়ে খাও। এই
বাহ, মাশাআল্লাহ। এগুলো তো আপনারা কি কেজি হিসেবে বিক্রি করেন না পিস হিসেবে বিক্রি করেন?
না, আমরা খেত ধরে মুখটা বেঁচে রাখি।
আপনারা ক্ষেত ধরে বিক্রি করে দেন?
হ্যাঁ, বড়
এটা তো ছোট, বড় একটা তুলে দাও। হুম,
বড় দিলে আবার টেহা কমে দিবি না।
হ্যাঁ,
এদিকে আসেন,
হ্যাঁ,
এসে বড় তো আর নাই।
মিষ্টি কুমড়া কতটুকু আছে? চার বিঘার মতো। এই যে একটা বড়,
আমার তো দেখেই চাই।
আহ মাশাআল্লাহ। তো তো ভালোই, মোটামুটি বলা যায় যে ভালোই হয়েছে ফলন।
ভালো না।
এই মাঠের মাঝে এমন ছোট ছোট তাঁবু আছে বেশ কয়েকটা। পরিশ্রমী মানুষগুলো সারাদিন ফসলি জমিতে কাজ করার পরে রাতে বিশ্রামের জন্যই মূলত এই তাঁবুগুলো তৈরি করেছে।
আসলে এটা যে ঘর, এটা বুঝবো কিভাবে বলেন তো?
সেনাবাহিনীর ক্যাম্প।
সেনাবাহিনীর ক্যাম্প। হ্যাঁ, এটার ভিতরেও যে মানুষ বসবাস করে, আশ্চর্যময়। এই বসবাসের তাঁবু ঘর, এই তাঁবু ঘরের উপরে সবজির লতা পাতায় তো ছেয়ে গেছে পুরা, এই জন্য এটা দেখতে আরো বেশি আশ্চর্যময় লাগতেছে। একটি শিমুল গাছ এবং শিমুল গাছের নিচেই এই আশ্চর্যময় একটি তাঁবু। আর এখানেই আছে মানুষের বসবাস, যে এর ভিতরে মানুষ রাত্রি যাপন করে। সারাদিন মাঠে পরিশ্রমের পর তারা এখানে রাত্রি যাপন করে। শুধু বসবাসের শুধু ঘরটাই না, এই জায়গায় আরো বেশ কয়েকটি জিনিস আছে, জিনিসপত্র আছে। একটি ভাঙাচোরা একটি চৌকি আছে, রান্না করার কড়াই, আরো বেশ কিছু জিনিসপত্র দেখছি। এখানে রান্না টান্না ওগুলো এখানে করে এই শিমুল গাছের নিচে। চারিপাশে মাঠ, আর মাঠের এই একটা মাঝখানে একটা গাছ, এই গাছের নিচেই এই বসবাস। হ্যাঁ, এই যে এখনো তো লাইট জ্বলতেছে, হুম, সৌরবিদ্যুতের লাইট কিন্তু জ্বলতেছে। তাই তো এই এই আলোতেই তো দেখছি আমরা। সোলার প্যানেল কই? আমি তো সোলার সোলার প্যানেল খুঁজতেছি, তার ধরে আসলে দেখতে পাবো না। ওফ, কি দুর্দান্ত জায়গা। এই জায়গায় একটা দিন থাকা যাক ভাই। তবে একটু ঘরটা একটু দেখে আসি আমি। হ্যাঁ, আমি তো এটাই ভয় পাচ্ছি যে আসলে এর ভিতরে কি মানুষের আদৌ মানুষ থাকে নাকি সাপ? না, মানুষ তো থাকে। এবং ঘরটার একটু দেখি অবস্থা, ভিতরের অবস্থাটা। আসলে ভিতরে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র, পানির পানির একটি কলস আছে, প্রয়োজনীয় কিছু জিনিসপত্র এখানে রাখা আছে মূলত তাদের কৃষিকাজের জন্য। সে এক দারুণ ব্যাপার। তবে এগুলো দেখে খুব ভয় লাগছে, কারণ এর ভিতরে সাপ থাকতে পারে। এবং এখানে যে অবস্থাটা, ওরে আল্লাহ, কি ভয়ানক। শীতের সময় এর ভিতরে কিভাবে থাকে তারা, হ্যাঁ, আশ্চর্যময়। শিমুল গাছের নিচটা পুরো লতা পাতায় ঢাকা। আর এখানে পাশে আরেকটি তাঁবু আছে, একটা না, এখানে দুইটা তাঁবু এই শিমুল গাছের নিচে। বর্তমানে এখন মানুষগুলো কৃষিকাজের জন্য বাইরে আছে, জমিতে কাজ করছে, আর সন্ধ্যা নামার আগে আগে তারা এখানে ফিরে আসবে। ভিতরের অবস্থাটা দেখা হলো, যেভাবে ছিল সেটা সেভাবে রেখে দিই।
না, এই জায়গায় বসবাস করা আসলেই, যিনি এখানে থাকেন সেই লোকটির সাথে দেখা হলে হয়তো আমরা আরও বিস্তারিত জানতে পারতাম। তবে এখন হয়তো তিনি জমিতে কাজে ব্যস্ত আছেন, ফসলি জমিতে কাজ করছেন। সন্ধ্যাতে তিনি আবার ফিরে আসবেন এখানে। পাশের এই তাঁবুটাতেও মনে হয় দু একজন থাকেন। সোলার প্যানেল কই? এটা তো উপরে রাখলে ভালো হইতো। এই গাছগুলো যদি একটু সরাই দেয় তাহলে তো ওদের বিদ্যুৎ আরো একটু বেশি হয়। সোলার প্যানেল আছে। আর এই যে তাঁবু, মাঠের মাঝে এখানে মানুষগুলো রাত্রি যাপন করে এই তাঁবুতে। সারাদিন কৃষিকাজ করার পরে সন্ধ্যা হলে তারা এখানে ফিরে আসে এবং কোনো রকমে রাত্রি যাপন করে। খুব সকালে তারা আবারও বেরিয়ে পড়ে কাজের উদ্দেশ্যে।
সকালে সূর্য ওঠার পর থেকেই এই মানুষগুলো ব্যস্ত হয়ে ওঠে নানান ধরনের কাজে। ফসলি মাঠ জুড়ে তাই তো কৃষকেরা ব্যস্ত কৃষিকাজে।
কিছুদিন পঞ্চাশ ষাট আসলে সত্তরও ছিল, বর্তমানে পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ। আজকে হচ্ছে মাত্র ছত্রিশ টাকা। কৃষক তো ছুটে ছুটে ধরা।
কেমন আছেন আপনি? ভালো আছেন? বাড়ি কোন জায়গায় আপনার? এখানে। কখন থেকে কাজ করতেছেন কাকি? কাজ করতেছেন কখন থেকে?
সবাই বাড়ি চলে গেছে, তাহলে কি আপনিও এখন বাড়ি চলে যেতেছেন?
হ্যাঁ,
সব গাট্টি কুট্টি গোছায়
সব
হ্যাঁ
যা লাগবো নিয়ে যাইতেছি।
নিয়ে যেতেছেন, আর আসবেন না এখানে?
আসো আমার কাল ভোরে,
তাই সব কিছু নিয়ে গেলে তো কালকে লাগবে আবার।
কালকে লাগবি ভাত আনা লাগবে না, এই কাম হয়ে গেছে আজকে।
আজকে হয়ে গেছে।
হ্যাঁ, এই পিস টিস কাটা এই খেতে হয়ে গেছে, অন্য খেতে আর
কতখানি আছে এখানে ক্ষেত?
এনে বুই তো বাগে ভাইছি পনেরো কাটা।
ছুরিগুলো সতেরোটা। দে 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 ভিডিও হয়েছে না?
হ্যাঁ, পড়ে গেল।
ঠিক হয়েছে, যা বলাতে তাই হয়েছে।
ভিডিও এই গেলে কি হইলো? সাইকেল কথা শোনে না, শেষ বেলা হয়ে গেছে তো, তাই না?
ওই ব্যাগ কাটা দিছে।
হুম, আপনাদের বাসা কোথায়?
ডুলাই।
ঢুলাই। কি এই কি ঘাস নিয়ে যেতেছেন? কি এটারই খাদ্য?
হুম,
হ্যাঁ, এটার খাবার
হ্যাঁ, না গরুর।
গরুর। কখন আইছিলেন?
সকালবেলা এসে ভাত টাত নিয়ে খেত নিয়ে দিছি, খেত নিয়ে এলাম।
সকালে আসছিলেন? ও, সারাদিনই কাজ করলেন নাকি?
হ্যাঁ,
কি কি কিসে কোন খেতে?
এলো ওই জিরেনি কয়,
জিরেনি?
ওই আড়াটার নাম হলো হলবে, হলবে খেত নিয়ে এলাম।
ও, হোলপা। গু কি ভালো হয়েছে? ও তো অনেক দাম মনে হয় না?
দড়ি দিন ছিঁড়ে যায় না, নালি সরকার টাকা দিও। হুম,
তাহলে কি এখানে কি তালা টালা দেয়া লাগে না?
তালা লাগবো না
তালা লাগবে না?
না।
এই হাঁড়ি পাতিল চুরি হয়ে যায় না তো?
আরে এই চোর বাংলাদেশে এরই আছে নেই, বাংলাদেশে চোর আছে নাকি? বাংলাদেশে লোক, বাংলাদেশে চোর নাই, বাংলাদেশে আসলে চেয়ারের চোর।
আরে চোর নাই না? তাহলে এই যে হচ্ছে কি যে এখানে এমন এক পরিবেশ এখানে, ওই ওইখানে একটা লোক থাকে কাকা, ওই যে শিমুল গাছটার নিচে দেখলাম যে একটা
এই যে তালা লাগাই দিলেন না?
হ্যাঁ, ওরাও থাকে, ওরাও থাকে, ওরাই আগে বসবাস করছে এসে।
দুইটা তাঁবু, ওইখানেও থাকে না? আচ্ছা, ওরা প্রথমে থাকছে এখানে।
হ্যাঁ, ওই ওইটাই
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে আপনারা এখানে
ওগো দেখ দেখে আমরা আবার সাহস হয়েছি।
আচ্ছা তাঁবু ঘর বানাইছেন এখানে থাকার জন্য। হুম,
ওগো নিজের সম্পত্তি, আমাকেও নিজের সম্পত্তি।
আচ্ছা আচ্ছা, যাক খুবই ভালো। তাহলে আবার আগামীকালকে সবাই চলে আসবে না এখানে?
হ্যাঁ,
এই এই তাহলে বলা যায় যে
ওই জন্য আলিবিদ আছে।